Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। ঘুম থেকে উঠেই কিন্তু বাসি সকল কাজকর্ম সেরে নিয়েছি, তারপর কিন্তু এই যে ফ্রেশ হয়ে চলে এসেছি চা বানাতে। তো এখানে লাল চা বানিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু চা বানিয়ে কিন্তু এখন চাটাকে খেয়ে নেব, আর এদিকে চলে যাব রান্না বান্নার জন্য। আর আজকে তোমাদের সাথে একদমই সকালের আর কি কোনো কিছু শেয়ার করতে পারলাম না, তো এই যে একটু বেলা করেই আজকের ব্লগটা আমি শুরু করছি। তো যাই হোক, চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। ওদিকে ভাতটাকে বসিয়ে দিয়েছি, আর এদিকে সমস্ত সবজিগুলোকে কেটে কিন্তু আমি রেডি করে নেব। তো এদিকে দেখো সমস্ত সবজিগুলোকে কেটে কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। আর এদিকে ভাতটাকে নামিয়ে আজকে কিন্তু ডাল রান্না করব, তো সেই জন্য কিন্তু মুসুর ডালটাকে বসিয়ে দিয়েছি। তো এই যে মুসুর ডালের কিছুটা উপর দিয়ে আর কি ফেনা জমা হয়ে গেছিলো, সেটাই কিন্তু ফেলে দিচ্ছিলাম। তো এই মুসুরির ডালটা কিন্তু ডগা দিয়ে রান্না হবে। তো যাই হোক, মুসুরির ডালটাকে রান্না করে তারপর কিন্তু আমি এই যে কিছুটা ডাল পেটেছিলাম, তো ডাল দিয়ে কিন্তু বড়া করেছি। তো এই যে বড়াগুলোকে এখন ভেজে নেব। এদিকে ডালের বড়াগুলোকে করে এই যে কিছুটা পাঁপড় ঘরে ছিল, ওই ভুট্টার পাঁপড়, তো সেটাকেই কিন্তু এখন ভেজে নেব। তো ভুট্টার পাঁপড়গুলো না একটু লবণ কম থাকে, তবুও না আমার এই পাঁপড়গুলো কেন জানি না খেতে বেশ ভালোই লাগে। ওই ডাল দিয়ে বা যে কোনো কোনো কিছু দিয়েই আমার পাঁপড় ভাজাটা বেশ ভালোই লাগে। তো তোমাদের ভুট্টার পাঁপড় কেমন লাগে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, এদিকে পাঁপড়গুলো আর কি ভেজে নিয়েছি। আর এদিকে এই যে কুমড়ো ফুলের আজকে কিছুটা বড়া করব, সেই জন্য কিন্তু চালটাকেও বেটে নিয়েছি। আর এখন চালের আর কি এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে বড়াগুলোকে কিন্তু ভেজে নেব। তো অনেকগুলো ফুলই ছিল, তো একবারে কিন্তু বড়াটা ভাজিনি, দুবারে কিন্তু ভেজে নিয়েছি। তো বড়া ভাজা কমপ্লিট করে এদিকে দেখো আমি পেঁয়াজ আর লঙ্কা সোমবারে দিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের গাছের কিছুটা ঝিঙে ছিল, তো সেই ঝিঙেটাই কিন্তু আজকে ওই ভাজা ভাজার মতো করব।
ওই একটু কাদা কাদা করেই আজকে কিন্তু এটাকে রান্না করব। তো যাই হোক, এদিকে এই ঝিঙা ভাজাটাকেও কিন্তু বসিয়ে দিয়েছি, আর নুন হলুদ দিয়ে কিন্তু এখন ভালো করে নাড়াচাড়া করে এটাকে রান্না করে নেব আস্তে আস্তে। তো যাই হোক, এদিকে রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কিন্তু চলে এসেছি ঘরে। আজকে কিন্তু ঘরটাকে একটু ঝাড়বো, মানে অনেক দিন থেকে ঝাড়া হচ্ছে না, আর অনেকটাই মানে এতটাই মাকড়সা পড়েছে, তো এখন না ঝাড়লেই নয়, খুবই আর কি বাজে দেখা যায়। তো নিজেরও ভালো লাগে না, তাই না বলো? নোংরা হলে কোনো কিছু কি ভালো লাগে? কোনো কিছুই ভালো লাগে না। তো সে কারণে কিন্তু আজকে ভাবলাম ঘরটাকে একটু ভালো করে ঝাড়ি। তো আমাদের এই ভাঙাচোরা একচালা টিনের ঘরে কিন্তু সেরকম কোনো দামি ফার্নিচার না থাকলেও আমি কিন্তু এই আমার ভাঙাচোরা টিনের ঘরটাকেও বেশ পরিষ্কার করে গুছিয়ে আমি কিন্তু রাখার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে দেখো আমি বিছানার সমস্ত কিছু কিন্তু ওই বিছানার নিচে আর কি চাদরটার নিচেই আমি রেখেছি, আর যেগুলো যেগুলো আর কি ঢেকে রাখার দরকার টুকটাক কিছুটা ঢেকে রেখেছি, আর বাদ বাকিটা কিন্তু ভালো করে ঝেড়ে মুছে নিলেই হবে। তো এদিকে দেখো এই পাশের জায়গাগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন সারা ঘরটাই কিন্তু মাকড়সা পড়েছে, তো সারা ঘরটাকেই পরিষ্কার করে নেব। তো ঘরটা ঝাড়ার পর এদিকে দেখো বাইরেটাও চলে এসেছি। ওই বাইরে খুব বেশি ছিল না, হালকা হালকা ছিল, তো সেগুলোই আর কি হালকা করে ঝেড়ে নিচ্ছিলাম। এদিকে দেখো ঘর ঝাড়াটা কমপ্লিট করে আমি কিন্তু বেশ কিছুটা জামা কাপড় ওই ঘর ঝাড়ার সময় ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কিন্তু আমার ঘর ঝাড়াটা কমপ্লিট করেই আমি কিন্তু জামা কাপড়গুলো ধুয়ে নিতে পারবো, সেই কারণেই কিন্তু জামা কাপড়গুলো আগেই ভিজিয়ে রেখেছি। তো এই মশারি, বেড কভার সব কিছুই কিন্তু আমি আর কি ভিজিয়ে রেখেছিলাম। তো যাই হোক, সেগুলোকে এখন কেচে দিয়েছি, মানে ঘরটা ঝেড়েই কিন্তু আমি এখন এগুলোকে কেচে দেবো, না হলে কিন্তু শোকাবে না। তো এখনও কিন্তু ভালোই রোদ্দুর আছে, তো সে কারণে কিন্তু একদম ধুয়ে আর কি মেলে দিচ্ছিলাম। তো তারপর কিন্তু এই যে ঘরটা এখনও আমার কিন্তু ভালো করে পরিষ্কার করা হয়নি, তো সেই জন্য ভাবলাম যে আর কি জামা কাপড়গুলো আগে মেলে দিই, তো সেগুলো আর কি শুকিয়ে শুকাতে থাকবে, আর আমি ওদিকে কিন্তু ঘরটাকে আবার ভালো করে ক্লিনও করে নিতে পারবো। তো যাই হোক, আজকে বলতে পারো ডিপ ক্লিনই করেছি, মানে অনেকটাই নোংরা বের হয়েছে আর কি, মানে ঝাড়ার সময়। তো সারা ঘর নোংরা আর কি ভর্তি, তো সেগুলোকেই কিন্তু এখন এই যে পরিষ্কার করে নেব। তো এদিকে আমার প্রায় জামা কাপড় মেলা কমপ্লিট হয়েই গেছে। তো এদিকে মশারি টশারি সমস্তটাই কিন্তু আমি মেলে দিচ্ছিলাম, আর এখন কিন্তু প্রায় বেলাও অনেকটা হয়ে গেছে। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো ধুয়ে জামা কাপড়গুলোকে মেলে দিয়েছি, আর এদিকে চলে এসেছি ঘরের আর কি আর ঝাড়ার পর যে সমস্ত জিনিসের ওপর আর কি ধুলো ময়লা পড়েছে সেগুলোকে একটু পরিষ্কার করে নিতে। তো প্রথমে এই যে ঘড়িটাকে কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো পরিষ্কার করে এটাকে এখন একটু লাগিয়ে দেব। তো দেখো এখন কিন্তু প্রায় আড়াইটার মতো বেজে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই বেলা হয়েছে। তো যাই হোক, এরপর কিন্তু এই যে টুকটাক জিনিসগুলোকেও ভালো করে ঝেড়ে মুছে আর কি পরিষ্কার করে নেব। তো দেখো তোমাদের সাথে বকবক করতে করতে একটা কথা বলতে ভুলেই গেছি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো এই যে র্যাকটার যে কৌটোগুলো ছিল সমস্তটাই আমি ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এইদিকে দেখো গ্যাসের টেবিলটাকেও কিন্তু ভালো করে পরিষ্কার করে নেব, আর গ্যাসের ওভেনটাও কিন্তু ভালো করে মুছে নেব। আর তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। এইদিকে দেখো ঘর ঝাড়ার পর যে মানে যেই যেই জিনিসগুলোতে আর কি নোংরা পড়েছিল সমস্তটাই ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো কতটা নোংরা বের হয়েছে ঘর থেকে, মানে ঘর ঝাড়ার পর অনেকটাই কিন্তু নোংরা হয়েছিল। তো সে কারণে ভালো করে ক্লিন করে ঘরটাকে আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো ঝাড় দিয়ে এই যে দেখো বাইরের জায়গাটাও কিন্তু এখন ভালো করে আমি ঝাড় দিয়ে নেব। এদিকে দেখো ঘর ঠর ঝাড়ার পর মানে সমস্ত কাজকর্ম সেরে কিন্তু স্নান করে নিয়েছিলাম। আর শরীরটা এতটাই ফ্রেশ লাগছিল ঘরটা দেখে, মানে ঘর ঝাড়ার পর দেখবে ঘরটা অন্যরকম একটু হয়ে যায়, তো সেই জন্য আর কি ভালোই লাগছিল দেখতে। তো যাই হোক, এদিকে যে সমস্ত জামা কাপড়গুলো আমি কেচে দিয়েছিলাম তো সেগুলোই কিন্তু তুলে নিলাম, কারণ বেড কাভার কোনো কিছুই আর কি ঘরে পাতা ছিল না, তো সেগুলোকে এখন পেতে আর কি গুছিয়ে নেব। তো এদিকে চলে এসেছি বিছানার চাদরটাকে ভালো করে পেতে নিতে। তো এই যে ভালো করে পেতে নিলাম। আর এদিকে বালিশ কাঁথাগুলোকে কিন্তু ভালো করে গুছিয়েও রাখলাম। আর এদিকে টেবিল কভারটাও কিন্তু পেতে দিয়েছি। এদিকে দেখো বেড কাভারটা পেতে কিন্তু ভালো করে ঝেড়ে ঝুড়ে নিয়েছি। আর এদিকে দেখো এই যে টেবিলের কাভারটাকেও কিন্তু এখন পেতে দেব। টেবিলের কাভারটা পেতে কিন্তু আমি এই যে এখানে বেশ কিছুটা কৌটো ছিল সেগুলোকেও কিন্তু ওই র্যাকটার উপরে গুছিয়ে রাখবো। আর এদিকে পর্দাটাও কিন্তু টাঙিয়ে নেব, দরজার পর্দাটা আর কি। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো। আর এভাবে আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এদিকে দেখো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো সমস্তটা আর কি পেতে নেওয়ার পর আমি একটু দেখছিলাম ঘরটা কেমন লাগছে, তো বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো টাটা বন্ধুরা।